হসপিটালে হারলিনার মৃত্যুর পর তিনি ডাক্তারদের বলেছিলেন কেউ যেন এই ব্যাপারে না জানে, বিশেষ করে তার স্ত্রীকে যেন না জানানো হয়, কারণ তিনি প্রচণ্ড ভেঙে পড়বেন। এরপর তিনি হারলিনার লাশ নিয়ে যান একজন কালো জাদুকর কবিরাজের কাছে, যার কাছে তিনি আকুল আবেদন করেছিলেন মেয়েকে ফিরিয়ে আনার জন্য। বিনিময়ে তিনি যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। কবিরাজ তাকে সাবধান করেছিলেন, এই পথ একবার বেছে নিলে আর ফিরে আসার উপায় থাকবে না। এমনকি যদি হারলিনা ফিরে আসে সে হয়তো বদলে যাবে, ভয়ঙ্কর হয়ে উঠবে। কিন্তু মিস্টার সাপ্তো এসব সতর্কতা উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যান। কবিরাজের নির্দেশে তিনি হারলিনার মাথায় একটি বড় পেরেক ঠুকে দেন, যার ফলে একটি শক্তিশালী জিন তার শরীরে প্রবেশ করে। কিন্তু এখন স্ত্রীকে হারিয়ে এবং নিজের চোখের সামনে মেয়ের কষ্ট দেখে তিনি বুঝতে পারেন তার অপরাধ কতটা ভয়াবহ ছিল। আর দেরি না করে তিনি ছুটে গিয়ে হারলিনার মাথায় বসানো সেই পেরেকটি টেনে বের করে দেন। সাথে সাথে জিনটি আর্তনাদ করে হারলিনার দেহ ছেড়ে দেয় আর হারলিনা নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তিনি তার পাপের শাস্তি পেয়ে গেছেন। আগে হারিয়েছিলেন কন্যাকে, এখন স্ত্রীকেও হারালেন। যাকে ফিরে পেতে এত কিছু করলেন, শেষ পর্যন্ত সেই মৃতদেহই তার কোলে শায়িত হলো। এই ঘটনার ব্যাখ্যা দিতে প্রধান হুজুর মসজিদে এক মজলিসের আয়োজন করেন। তিনি ব্যাখ্যা করেন কেন এই জিন এত শক্তিশালী ছিল এবং কেন আয়াতুল কুরসি কিংবা অন্য কোনো কালাম তার উপর কাজ করেনি। কারণ জিনদের মধ্যেও অনেকেই ইসলাম ধর্ম মেনে চলে, বরং কিছু জিন মানুষের চেয়েও বেশি অনুগত থাকে আল্লাহর প্রতি। প্রকৃত ইমানদার জিন সাধারণত মানুষের ক্ষতি করে না, তবে কিছু মানুষ থাকে যারা কালো জাদুর মাধ্যমে জিনদের নিয়ন্ত্রণে এনে নিজেদের স্বার্থে ব্যবহার করে, যেমন ওই কবিরাজ করেছিলেন। তিনি মিস্টার সাপ্তকে সাহায্য করতে কোনো শয়তান জিনকে ডেকে আনেননি, বরং এক মুসলিম জিনকে বাধ্য করেছিলেন প্রতিশোধ নিতে। এই কারণে সে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। যদিও সে অভি, দিলা ও স্মৃতিকে শাস্তি দিয়েছিল, তবে রানুমের কোনো ক্ষতি করেনি, বরং সবসময় তার পাশে ছিল। এই ঘটনার জন্য শুধুমাত্র জিনকে দোষ দেওয়া যায় না, প্রতিশোধ পরায়ণ কিছু মানুষের কারণে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। সম্ভবত এই কারণেই মহান আল্লাহ কোরআনে ক্ষমাকে অন্যতম শ্রেষ্ঠ গুণ হিসেবে উল্লেখ করেছেন।